আজ আমরা শোনাব এক প্রাচীন গল্প যা মানুষকে ধ্বংসের পথে পরিচালিত করে। এই গল্পটি আমাদের সতর্ক করে দেয় যেন আমরা সঠিক পথে চলি। প্রথম ধাপটি হল অহংকার ও ঘৃণার জন্ম। মানুষ যখন নিজের ক্ষমতা নিয়ে অহংকারী হয়, সে ভ্রান্তির দিকে ধাবিত হয়। সমাজে যখন ঘৃণা বৃদ্ধি পায়, তখন শান্তি ধীরে ধীরে ক্ষয় হয়। প্রথম ধাপটি সম্পূর্ণ যখন মানুষ তার অহংকারকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়। দ্বিতীয় ধাপটি হল লোভ ও অন্যায় প্রলোভনের বৃদ্ধি। মানুষ যখন শুধুই নিজের স্বার্থে চিন্তা করে, সে অন্যকে অবহেলা করে। এই লোভ মানুষকে অপরাধ ও অন্যায় পথে ঠেলে দেয়। প্রকৃত সমাজের কল্যাণের পরিবর্তে ব্যক্তি স্বার্থের আধিপত্য সৃষ্টি হয়। মানুষ কখনো ভাবে না যে তার কাজের ফল শেষ পর্যন্ত তাকে ক্ষতি করবে। প্রথম ও দ্বিতীয় ধাপের মধ্যে মানুষের মনোবৃত্তি বদলে যায়। যখন অহংকার ও লোভ মিলে, তখন সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এই ধাপগুলো আমাদের সতর্ক করে দেয় যেন আমরা নিজের ভুল চিহ্নিত করি। এই গল্প থেকে আমরা শিখি, অহংকার মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। লোভ ও অন্যায় প্রলোভন মানুষের নৈতিকতা নষ্ট করে দেয়। একজন সৎ মানুষ নিজের অহংকার ও লোভকে নিয়ন্ত্রণ করতে শেখে। যদি আমরা সতর্ক থাকি, আমরা এই ধ্বংসের চক্র ভাঙতে পারি। সমাজের কল্যাণ আমাদের ব্যক্তিগত লোভের চেয়ে বেশি মূল্যবান। হে আল্লাহ, আমাদের অহংকার ও লোভ থেকে রক্ষা করুন। আমাদের মনকে সৎপথে পরিচালিত করুন এবং শান্তি দিন। হে আল্লাহ, আমাদেরকে নৈতিকতা ও সততার পথে স্থিতিশীল করুন। আমাদের সমাজকে কল্যাণময় ও শান্তিপূর্ণ করুন। আমরা আপনার কাছে দোয়া করি যেন আমরা ধ্বংসের পথে না যাই। প্রথম ধাপের অহংকার হল আত্মকেন্দ্রিকতা এবং নিজের ক্ষমতার অতিরঞ্জন। মানুষ যখন অহংকারী হয়, তখন সে সত্য ও ন্যায়ের প্রতি অন্ধ হয়। দ্বিতীয় ধাপ, লোভ মানুষের নৈতিকতা ক্ষয় করে, সমাজে অনৈতিকতা বৃদ্ধি পায়। এই দুটি ধাপ একসাথে মিলিত হলে ধ্বংসের চক্র শুরু হয়। আমাদের প্রতিদিনের জীবনে এই চিহ্নগুলো লক্ষ্য করা যায়। যে মানুষ অহংকার ও লোভ থেকে নিজেকে দূরে রাখে, সে শান্তিতে থাকে। এমন ইসলামিক ভিডিও নিয়মিত পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন। তৃতীয় ধাপটি হল অহংকার ও অন্যায়ের মিলিত প্রভাবে সহিংসতা বৃদ্ধি।
মানুষ যখন নিজের লোভ পূরণে অন্যকে ক্ষতি করে, সংঘাত বৃদ্ধি পায়। প্রকৃত বন্ধুত্ব ও ভ্রাতৃত্ব তখন নষ্ট হয়ে যায় সমাজে। যেখানে সহিংসতা বৃদ্ধি পায়, সেখানে শান্তি দীর্ঘস্থায়ী হয় না। এই ধাপে মানুষ সহজেই প্রতিশোধ ও দ্বন্দ্বের দিকে ধাবিত হয়। মানুষ নিজের স্বার্থে অন্যকে আঘাত দেয়, এমনকি অপরাধ করতেও দ্বিধা করে না। চতুর্থ ধাপ, সত্যের অবমাননা এবং নৈতিকতার পতন। মানুষ যখন মিথ্যা ও প্রতারণাকে ন্যায় বিচারের চেয়ে মূল্যায়ন করে, সমাজ দুর্বল হয়। সত্যের অবমাননা মানুষের অন্তরের অন্ধকার সৃষ্টি করে। নৈতিকতা হারালে মানুষ সহজেই অন্যায়ের পক্ষে অবস্থান নেয়। এই ধাপের ফলে সমাজে অশান্তি ও অনৈতিকতার বিস্তার ঘটে। মানুষ তার কেবল নিজের স্বার্থকে প্রাধান্য দেয়, সমাজকে নয়। প্রথম থেকে চতুর্থ ধাপ পর্যন্ত ধ্বংসের চক্র ক্রমবর্ধমান। প্রকৃত ইতিহাস আমাদের শেখায়, এই ধাপগুলো কখনো অবহেলা করা উচিত নয়। এই ধাপগুলো থেকে আমরা শিখি, সহিংসতা সমাজকে ধ্বংস করে। সত্যের অবমাননা ও মিথ্যা মানুষের নৈতিকতা নষ্ট করে দেয়। আমাদের উচিত ন্যায় ও সত্যকে সর্বোচ্চ মূল্যায়ন করা। সমাজের শান্তি ও স্থিতিশীলতা ধরে রাখতে নৈতিকতা অপরিহার্য। মানুষকে নিজের লোভ ও অহংকার থেকে বিরত থাকা উচিত। হে আল্লাহ, আমাদের অন্তরকে সহিংসতা থেকে মুক্ত করুন। আমাদের সত্যনিষ্ঠা ও নৈতিকতা বজায় রাখতে সাহায্য করুন। হে আল্লাহ, সমাজে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা করুন। আমাদেরকে মিথ্যা ও প্রতারণার চক্র থেকে রক্ষা করুন। আমরা আপনার কাছে দোয়া করি, যেন আমরা সত্যের পথে চলি। তৃতীয় ধাপের সহিংসতা মূলত অহংকার ও লোভের ফল। মানুষ যখন নিজের স্বার্থে অন্যকে আঘাত দেয়, সমাজে দ্বন্দ্ব সৃষ্টি হয়। চতুর্থ ধাপ, মিথ্যা ও নৈতিক অবক্ষয় সমাজের ভিত্তি দুর্বল করে। প্রতিটি ব্যক্তি যদি নৈতিকভাবে সচেতন হয়, ধ্বংসের চক্র ধীর হবে। এই দুই ধাপ একসাথে সমাজে অশান্তি ও দুঃখের জন্ম দেয়। যে মানুষ সত্য ও ন্যায়ের পথে স্থির থাকে, সে ধ্বংস থেকে বাঁচে। পঞ্চম ধাপ, আল্লাহর স্মরণ ও ধর্মের প্রতি অবহেলা। মানুষ যখন নিজের লোভ ও অহংকারে ব্যস্ত থাকে, তিনি ভুলে যান প্রভুর কথা। এই অবহেলা অন্তরের অন্ধকার ও হৃদয়ের শীতলতা সৃষ্টি করে। ধর্ম ও নৈতিকতার প্রতি অবহেলা মানুষকে পথভ্রষ্ট করে দেয়।
যখন মানুষ ঈমানের নির্দেশকে উপেক্ষা করে, সমাজে দুর্নীতি বৃদ্ধি পায়। এই ধাপ মানুষকে সম্পূর্ণ ধ্বংসের দিকে ঠেলে দেয়। ষষ্ঠ ধাপ, ক্ষমতার অপব্যবহার এবং অন্যদের শোষণ। মানুষ যখন ক্ষমতায় অধিষ্ঠিত হয় এবং অন্যকে নিপীড়ন করে, সমাজে বিশৃঙ্খলা হয়। ক্ষমতার অপব্যবহার মানুষের নৈতিকতা ও মানবিক মূল্যকে ম্লান করে। এই ধাপের ফলাফল হল অবিশ্বাস্য ধ্বংস ও দুঃখের বিস্তার। মানুষ তার ক্ষমতা অন্যের কল্যাণের জন্য ব্যবহার না করলে বিপদ বৃদ্ধি পায়। এই দুই ধাপ একসাথে মানুষের অন্তর ও সমাজকে দুর্বল করে তোলে। প্রত্যেকটি ধাপের বিপরীতে একজন ব্যক্তি সতর্ক থাকলে ধ্বংস এড়ানো সম্ভব। পঞ্চম ও ষষ্ঠ ধাপ সমাপ্ত হলে ধ্বংসের চক্র পূর্ণতা পায়। এই ধাপগুলো থেকে আমরা শিখি, আল্লাহর স্মরণ জীবনকে স্থিতিশীল রাখে। ধর্ম ও নৈতিকতা অবহেলা সমাজকে বিপদগ্রস্ত করে তোলে। ক্ষমতার সঠিক ব্যবহার শান্তি ও কল্যাণের পথ সুগম করে। অন্যের প্রতি সহানুভূতি ও ন্যায়পরায়ণতা রক্ষা অপরিহার্য। প্রতিটি ব্যক্তি যদি আল্লাহর স্মরণ ও ন্যায়পরায়ণতা বজায় রাখে, সমাজ সুস্থ থাকে। হে আল্লাহ, আমাদের হৃদয়কে আপনার স্মরণে স্থির করুন। আমাদেরকে ক্ষমতার সঠিক ব্যবহার ও ন্যায় বিচার শিখান। হে আল্লাহ, আমাদেরকে ধর্মের প্রতি সচেতন ও সতর্ক রাখুন। আমাদেরকে অন্যদের শোষণ থেকে রক্ষা করুন এবং কল্যাণ প্রবর্তন করুন। আমরা আপনার কাছে দোয়া করি যেন আমরা ধ্বংসের পথে না যাই। পঞ্চম ধাপ আল্লাহর স্মরণ ও ধর্মের প্রতি অবহেলার ফলাফল প্রকাশ করে। যখন মানুষ ধর্ম ও নৈতিকতার পথে অমনোযোগী থাকে, সে সহজেই পথভ্রষ্ট হয়ে যায়। ষষ্ঠ ধাপ, ক্ষমতার অপব্যবহার সমাজে বিশৃঙ্খলা ও অন্যায় সৃষ্টি করে। এই দুটি ধাপ একসাথে মানুষের অন্তর ও সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যায়। প্রতিটি ধাপের বিপরীতে সচেতনতা ও দোয়া আমাদের সুরক্ষা দেয়। যে মানুষ আল্লাহর স্মরণ ও ন্যায়পরায়ণতা বজায় রাখে, সে ধ্বংস থেকে বাঁচে এবং শান্তিতে থাকে। এই কথাটা যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, একটা সাবস্ক্রাইব আমাদের জন্য দোয়া হবে। এখন আমরা শেষ করি গল্পটি, যা মানুষকে ধ্বংসের ৬টি ধাপে দেখায়। প্রথম ধাপ অহংকার, দ্বিতীয় ধাপ লোভ, তৃতীয় ধাপ সহিংসতা, চতুর্থ ধাপ, মিথ্যা ও সত্যের অবমাননা। পঞ্চম ধাপ, ধর্মের অবহেলা। ষষ্ঠ ধাপ, ক্ষমতার অপব্যবহার। সব মিলিয়ে ধ্বংসের চক্রপূর্ণ হয়। এই গল্প আমাদের সতর্ক করে যেন আমরা ভুল পথে না যাই। প্রতিটি ধাপ মানুষের মন ও সমাজের ওপর গভীর প্রভাব ফেলে। মানুষ যদি সচেতন না হয়, এই ধ্বংস অব্যাহত থাকে। এই গল্প থেকে আমরা শিখি, নৈতিকতা ও ঈমান বজায় রাখা অপরিহার্য। অহংকার, লোভ, সহিংসতা, মিথ্যা, অবহেলা ও ক্ষমতার অপব্যবহার ক্ষতিকর। সমাজে শান্তি ও কল্যাণ রক্ষায় সতর্কতা অপরিহার্য। প্রতিটি ব্যক্তি যদি ন্যায়পরায়ণ ও সতর্ক থাকে, ধ্বংস রোধ সম্ভব। আল্লাহর স্মরণ ও দুয়া মানুষের অন্তরকে শক্তি দেয়। হে আল্লাহ, আমাদেরকে ধ্বংসের চক্র থেকে রক্ষা করুন। আমাদের অন্তরকে ন্যায় ও সততার পথে স্থির করুন। হে আল্লাহ, সমাজে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা করুন। আমাদেরকে মিথ্যা ও প্রতারণার চক্র থেকে রক্ষা করুন। আমরা আপনার কাছে দোয়া করি যেন আমরা সত্যের পথে চলি। মানুষকে ধ্বংস করে এই ৬টি ধাপ ধীরে ধীরে কাজ করে। প্রথম ধাপ অহংকার, দ্বিতীয় ধাপ লোভ, তৃতীয় ধাপ সহিংসতা, চতুর্থ ধাপ মিথ্যা ও সত্যের অবমাননা, পঞ্চম ধাপ ধর্মের অবহেলা, ষষ্ঠ ধাপ ক্ষমতার অপব্যবহার। সব মিলিয়ে।